আপনারা যারা বসছেন আলহামদুলিল্লাহ, যারা গাছতলা আছেন মনোযোগ দেন, সবাই দুরূদ শরীফ পড়েন, তারপর আমি আলোচনা ঢুকে যাব, ঘন্টাখানেক আলোচনা করে বিদায় নিব ইনশাল্লাহ। তবে সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা আলি। গভীর মনোযোগ, যদি কেউ দেওয়া থাকেন আমাকে দিবেন, আমি আপনাদের নাম ধরে দোয়া করে দিব। আজকের আজিমুসান জোয়াগ আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজার হাজার মানুষ যারা মাহফিলে এসেছেন, জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিককে, বৃষ্টি দেওয়ার মালিককে, বৃষ্টি বন্ধ রাখার মালিককে, ওই আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষদেরকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, জুয়াগির বন্ধুরা, জবানটা খুলে বলেন, আমরা কি ইমানদার না বেঈমান? তাইলে ইমানদারের নামাজের দরকার আছে না নাই? সেজদা পাওয়ার মালিককে? সুন্নিরা কি কোনো মাজারে গিয়া সেজদা করে? যারা সেজদা করে তাকে সমর্থন করে। তাইলে তাহিরিকে মাজার পূজারী বলেন কেন? এই যে হাজার হাজার মানুষ বলতেছে না না না, আপনি কেন তাদেরকে মাজার পূজারী বলেন? তার মানে বোঝা গেল আপনারা যাচাই বাছাই না করে লাগাতার কথা বলার কারণে সমাজের মধ্যে ভাগ হতে হতে মুসলমান খন্ড খন্ড হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, তোমরা ঈমান আনো বিল্লাহ। কার উপরে?
আমানতু বিল্লাহ, ঈমান এনেছি কার উপরে? কেন আল্লাহর উপরে কেন আপনি ঈমান আনলেন? একটা মাত্র কারণে, আল্লাহু খালিকুনা, আল্লাহ হলো আমাদের স্রষ্টা, আমরা হইলাম আল্লাহর বান্দা। এক যুবকের দল, এই জন্য আমার আল্লাহ বললেন যারা ইমানদার তারা আমি আল্লাহকে বিশ্বাস করবে, আর যারা ইমানদার না তারা আমি আল্লাহকে বিশ্বাস করবে না। যারা আল্লাহকে মানে না এরা নাস্তিক, বেঈমান, নাফরমান। কথা বলেন ঠিক কিনা? আর যারা আল্লাহর সঙ্গে শরীক করে তারা হলো মুশরিক, রাইট? যারা আল্লাহর সঙ্গে শরীক করে তারা হলো মুশরিক। আর যারা শিরিক করে, যারা মুশরিক, আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক শুধুমাত্র সাধারণ কোনো গুনাহ নয়, শিরিক বড় ধরনের জুলুম। এই জন্য আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ সব মাফ করে দিতে পারেন, দুইটা গুনাহ আল্লাহ কখনোই মাফ করবে না। এক নম্বর যারা শিরিক করে, দুই নম্বর যারা বান্দার হক নষ্ট করে। আমার দেশের মধ্যে হক মাইরা খাওয়াইন না আছে না নাই? আসেনি রে বাবা, এই আসেনি? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, কথাগুলো খন্ড খন্ড শুধু ঘটনা হিসেবে শুনবেন না, আপনারা পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কথাগুলোর প্রতিফলন ঘটাবেন। এখন আল্লাহ প্রথম বলছেন ঈমান আনো আমি আল্লাহর উপরে। সবাই তো আল্লাহর উপরে ঈমান আনছি, কিন্তু আল্লাহর কথা যদি না মানি তাইলে আমরা ঈমানদার হতে পারবো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানির জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহর উপরে ঈমান আনো। এরপর আমি বলতে চাই, আল্লাহকে তো ইহুদিরাও জানে, খ্রিস্টানরাও জানে, হিন্দুরাও জানে, এরপরও জানার পরও কিন্তু মুমিন না। জানার পরও মুমিন কেন? এই জন্য আল্লাহ নামের পরে, আল্লাহর উপর ঈমান আনার পরে ওয়াও লাগাইছে, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলছেন আমার রাসূলের উপর ঈমান আনো। তাইলে হিসাবটা মিলায় দেখেন, লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর, এটার নাম কালিমা। শুধুমাত্র যদি শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আল্লাহকে না মানেন ইমানদার হবেন না। আল্লাহকে মানেন, নবীরে মানেন না, ইমানদার হবেন না। আল্লাহ এবং নবী মানার নাম হলো ঈমান। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ওয়াজের ধারাবাহিকতায় কি আপনারা কষ্ট পাচ্ছেন? লাইন ঠিক আছে নি? লাইনে যেহেতু উঠতে গেছি, শেষ পর্যন্ত যাইতে হবে তো। শেষটা কোথায়? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সুবহানাল্লাহ বলে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মাদিনা মাদিনা বলে জিকির করে রে, ঠিক কিনা? যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো হয়। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ও আমাদের জুয়াগের বন্ধু, ঈমান আনবো কার উপরে আর কার উপরে? নবীর উপরে। বাস, তার মানে বোঝা গেল যারা বলে মসজিদের মেহরাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যাবে না, এরা শুধুমাত্র নামে মুসলমান, এরা শুধুমাত্র নামে মুসলমান। আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা জায়েজ আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা জায়েজ আছে না নাই? এ সাবধান বলে দিয়ে গেলাম, আল্লাহ রাসূলকে যারা আল্লাহ থেকে জুদা করতে চায় এরা কোনোদিন মুমিন হবে না রে। মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, এই পৃথিবীর মধ্যে জোড়াই জোড়াই আল্লাহ সৃষ্টি বানাইছে। আমার আল্লাহ নিজে জোড়া সাজ্জা জগৎটারে জোড়া জোড়া বানাইছে। কথা কোন ঠিক কিনা? হায় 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 হায়। এরপরে আমার আল্লাহ বলেন, ও ইমানদাররা, তোমরা যখন আমার নবীর উপর ঈমান আনবা, আমার উপর ঈমান আনবা, এরপরে তোমাদের উপর আরেকটা দায়িত্ব আছে। কয় কি? আমি আল্লাহ আমার বন্ধু নবীর উপরে যেই আসমানি কিতাব নাজিল করেছি, এই কিতাবটাকে তোমরা বিশ্বাস করতে হবে। আপনারা জবান খুলে বলেন, কোরআন মানতে হবে কি হবে না? আমাদের সংবিধানের নাম কি? আর জোরে বলেন নাম কি? এরপরে আমার আল্লাহ বলেন, এই আপনারা বলেন কোরআনের মধ্যে সন্দেহ আছে? এরপরে আমার আল্লাহ কয়, ও বান্দারা, আমারে মানছো, আমার বন্ধুরে মানছো, আসমানি কিতাব মানছো, আরো কিছু মানা লাগবে। কয় কি? আমার বন্ধু নবী দুনিয়াতে প্রকাশিত হওয়ার আগে এক অনেক নবীগণ দুনিয়ার মধ্যে এসেছেন, তাদের উপরে আমি আল্লাহ অনেক কিতাব দিয়েছি, ওই কিতাবগুলোকে তোমার বিশ্বাস করা লাগবে। এটাই হলো আমার আল্লাহ পাকের সীমারেখা। তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আমার আল্লাহর সীমারেখা। তাইলে এই সীমারেখা যদি আপনি অস্বীকার করেন, ওয়ামাইয়াসিল্লাহ, কেউ যদি আল্লাহর সঙ্গে অবাধ্যচারণ করে, খবরদার, সে কোনদিন ইমানদার হতে পারবে না রে। চিৎকার মেরে কি আল্লাহ, এই হুজুর আসতেছে, স্লোগান দেন, স্লোগান দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, ডক্টর মুফতি গোলাম নকশবন্দি মুজাদ্দিদি হুজুরের আগমন, মুফতি গোলাম নকশবন্দি মুজাদ্দিদি হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, সোহাগবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, ডক্টর মুফতি গোলাম নকশবন্দি মুজাদ্দিদি হুজুরের আগমন। সোহাগবাসীর পক্ষ থেকে জোয়াগবাসীর পক্ষ থেকে, তরিকা আহলে সুন্নাত ওয়াল জামাত ফেডারেশনের পক্ষ থেকে।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই কি খুশি নেবে যায়? আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমিন করুন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আল্লামা ডক্টর মুফতি গোলাম নূর নকশবন্দি মুজাদ্দিদি হুজুর এসেছেন। আপনারা কি খুশি না বেজার? আল্লাহ কবুল করুন, আমিন বলেন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ। বলুন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধুরে, ও জোয়াগের বাবা, তিলকা হুদুদুল্লাহ মানে হলো আল্লাহকে মানতে হবে, কথা কোন ঠিক কিনা? আমার নবীকে মানতে হবে, কোরআনকে মানতে হবে। এর বাহিরে গেলে ওয়ামাইয়াসিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে অবাধ্যচারিতা করি এদের জন্য জাহান্নামের আগুন আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাকের পক্ষ থেকে যা কল্যাণকর বলা হয়েছে সেইগুলোকে আপনার গ্রহণ করা লাগবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। আদেশ এবং নির্দেশ নির্দেশের মালিককে আরো জোরে কোন কে? আল্লাহ বলছে যা কল্যাণকর তোমরা গ্রহণ করো। আমি আপনাদের খেদমতে বারবার প্রশ্ন করতে চাই, আপনারা জবান খুলে বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়ার মধ্যে কল্যাণকর গ্রহণ করতে বলছেন, এখন আপনারা বলেন আমার আল্লাহ কি নামাজের পক্ষে না বিপক্ষে? আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? আল্লাহ বলছে যা কল্যাণ করো তা গ্রহণ করো। আজকে জুয়াগের ময়দানে যদি কোনো নর্তকী আসতো, এটা হয়ে যাইত আল্লাহর সঙ্গে নাফরমানি। আজকে যদি জুয়াগের ময়দানে অসামাজিক অসামাজিক কিছু করত, আপনি যদি সহযোগিতা করতেন, তাইলে আপনি কিন্তু আল্লাহর বিধানের অবাধ্য আচরণ করতেন। আর আজকে এখানে অশালীন কোনো অসামাজিক কোনো কাজ কারবার নাই, আপনি যে মাহফিলটা সাজাইলেন, মাহফিলের সহযোগিতা করলেন, আপনারা জবান খুলে বলুন এতে আমার আল্লাহ কি খুশি না বেজার? আরো জোরে কন্যা, খুশি না বেজার? এই জন্য আমার বাবা এখন বলছে যা কল্যাণকর গ্রহণ করো। হ্যাঁ পোলাপান, আল্লাহ বলছেন যা কল্যাণকর তা গ্রহণ করো, যা অকল্যাণকর তাকে দূরে, তা থেকে দূরে থাকো। এর মানে হলো